হযরত হাজেরা আলাইহাস সালাম তার মাকে ডেকে বলল, মা, আমাকে জালিম বাদশা যখন আমাকে নিতে আসবে, তার প্রহরীরা যখন আমাকে নিতে আসবে, মা আপনি তো আমাকে ঠেকাইতে পারবেন না।
হযরত হাজেরা আলাইহিস সালাম তার মাকে ডেকে বলল, মা, আমাকে জালিম বাদশা যখন আমাকে নিতে আসবে, তার প্রহরীরা যখন আমাকে নিতে আসবে, মা আপনি তো আমাকে ঠেকাইতে পারবেন না, আমার যদি ইজ্জত বাঁচাইতে হয় তাহলে আমাকে এক জঙ্গলে চলে যেতে হবে,
আমার যদি ইজ্জত বাঁচাইতে হয় তাহলে আমাকে এক জঙ্গলে চলে যেতে হবে। আপনি যদি আমার সঙ্গে যান তাহলে আমার সঙ্গে আপনি দৌড়াই পারবেন না।
আপনি যদি আমার সঙ্গে যান তাহলে আমার সঙ্গে আপনি দৌড়াই পারবেন না, আপনি বৃদ্ধ মানুষ, সে কারণে আপনি বাসায় থাকেন আর আমি জঙ্গলে চলে যাই, যাতে করে পৃথিবীর কোনো মানুষ আমাকে দেখতে না পারে।
আপনি বৃদ্ধ মানুষ, সে কারণে আপনি বাসায় থাকেন আর আমি জঙ্গলে চলে যাই, যাতে করে পৃথিবীর কোনো মানুষ আমাকে দেখতে না পারে। জালিম বাদশার ওই সমস্ত প্রহরীরা যখন আমাকে দেখে ফেলবে তাহলে আমাকে আটক করে জালিম বাদশার ঘরে আমাকে বন্দি করবে।
জালিম বাদশা ওই সমস্ত প্রহরীরা যখন আমাকে দেখে ফেলবে তাহলে আমাকে আটক করে জালিম বাদশার ঘরে আমাকে বন্দী করবে।
সুতরাং আপনি আমার সঙ্গে আসিয়েন না, আমি কোনো প্রহরী দেখলে আমার গায়ে যে শক্তি আছে আমি দৌড়াই পালাইতে পারবো।
সুতরাং আপনি আমার সঙ্গে আসিয়েন না, আমি কোনো প্রহরী দেখলে আমার গায়ে যে শক্তি আছে আমি দৌড়াই পালাইতে পারবো।
সুবহানাল্লাহ। জঙ্গলে চলে গেছে।
জঙ্গলে চলে গেছে।
ইতিমধ্যে হাজেরার বাড়িতে আসছে সেই সমস্ত প্রহরীরা।
ইতিমধ্যে হাজেরার বাড়িতে আসছে। সেই সমস্ত প্রহরীরা হাজেরার বাড়িতে এসে হাজেরাকে আর তালাশ করে পায় না।
হাজেরার বাড়িতে এসে হাজেরাকে আর তালাশ করে পায় না। হাজেরাকে না পেয়ে হাজেরার মাকে যখন নিয়ে বন্দি করে রাখছে, হাজেরার মাকে নির্যাতন করতে করতে হাজেরার মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে।
হাজেরাকে না পেয়ে হাজেরার মাকে যখন নিয়ে বন্দি করে রাখছে, হাজেরার মাকে নির্যাতন করতে করতে হাজেরার মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে।
দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু হাজেরার মা কখনো শিকার হয় নাই আমার মেয়ে তোমার সঙ্গে অপকর্ম করবে।
দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু হাজেরার মা কখনো স্বীকার হয় নাই আমার মেয়ে তোমার সঙ্গে অপকর্ম করবে।
সুবহানাল্লাহ। পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু মেয়েকে অপকর্ম করাইতে রাজি হয় নাই।
পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু মেয়েকে অপকর্ম করাইতে রাজি হয় নাই।
আমি জান দিয়ে দেব, আমার প্রাণ চলে যাবে, কিন্তু আমার মেয়েকে আমি অপকর্ম করতে দেব না।
আমি জান দিয়ে দেবো, আমার প্রাণ চলে যাবে, কিন্তু আমার মেয়েকে আমি অপকর্ম করতে দেব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজেরার কানে সংবাদ চলে গেল।
হাজেরার কানে সংবাদ চলে গেল।
রাত্রিবেলায় হাজেরা বাড়িতে যখন আসছে, বাড়িতে এসেই দেখে দরওয়াজা খোলা, বাড়ির সব গেট খোলা আছে, কিন্তু মাকে ডাকতেছে, মার ডাক শোনে না।
রাত্রিবেলায় হাজেরা বাড়িতে যখন আসছে, বাড়িতে এসেই দেখে দরওয়াজা খোলা, বাড়ির সব গেট খোলা আছে, কিন্তু মাকে ডাকতেছে, মার ডাক শুনে না।
মাকে ডেকে বলে, মারে, আমাকে না পেয়ে কি তোমাকে নিয়ে গেছে?
মাকে ডেকে বলে, মারে, আমাকে না পেয়ে কি তোমাকে নিয়ে গেছে?
পাশের থেকে একটা লোক আসছে, এসেই বলে, হাজেরা তুমি এখন পালিয়ে চলে যাও, তোমাকে যদি প্রহরীরা দেখতে পারে, জালিম বাদশার লোক যদি তোমাকে দেখতে পারে, তাহলে তোমাকে এখনই ধরে নিয়ে বন্দি করবে,
পাশের থেকে একটা লোক আসছে, এসেই বলে, হাজেরা তুমি এখন পালিয়ে চলে যাও, তোমাকে যদি প্রহরীরা দেখতে পারে, জালিম বাদশার লোক যদি তোমাকে দেখতে পারে, তাহলে তোমাকে এখনই ধরে নিয়ে বন্দী করবে,
চলে যাও।
চলে যাও।
তবে তোমার মাকে ওই জালিম বাদশা ধরে নিয়ে বন্দি করে নির্যাতন করতে করতে তোমার মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে, কিন্তু তোমার মাকে তোমার অপকর্ম করানোর জন্য রাজি বানাইতে পারে না।
তবে তোমার মাকে ওই জালিম বাদশা ধরে নিয়ে বন্দি করে নির্যাতন করতে করতে তোমার মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে, কিন্তু তোমার মাকে তোমার অপকর্ম করার জন্য রাজি বানাইতে পারে।
সুবহানাল্লাহ। তোমার মাকে রাজি বানাইবে যে আমার মেয়েকে আমি অপকর্ম দিতে আমি রাজি, শুধু এতটুকু কথা রাজি হয় নাই, সে কারণ থেকে তাকে হত্যা করে ফেলছে, কিন্তু রাজি হয়।
তোমার মাকে রাজি বানাইবে যে আমার মেয়েকে আমি অপকর্ম দিতে আমি রাজি, শুধু এতটুকু কথা রাজি হয় নাই, সে কারণ থেকে তাকে হত্যা করে ফেলছে, কিন্তু রাজি হয়।
হাজেরা আবার জঙ্গলে চলে গেছে।
জঙ্গলে চলে গেছে।
হযরতে হাজেরা আলাইহাস সালাম জঙ্গলে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলো প্রহরীরা চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলছে।
হযরত হাজেরা আলাইহিস সালাম জঙ্গলে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলো প্রহরীরা চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলছে, চতুর্দিক দিয়ে ঘেরাও করছে।
চতুর্দিক দিয়ে ঘেরাও করছে। ঘেরাও করে যখন নিয়ে যায়, ইতিমধ্যে হযরতে হাজেরা আলাইহাস সালাম বলেন, আল্লাহ, আমি আপনার গোলাম, আমি আমার সতীত্ব রক্ষা করতে চাই।
ঘেরাও যখন নিয়ে যায় ইতিমধ্যে হযরত হাজেরা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমি আপনার গোলাম, আমি আমার সতীত্ব রক্ষা করতে চাই।
আমার অন্তরকে যেমনিভাবে আপনি হেফাজত করেছেন, অপকর্মের দিকে আমি যখন ঝুঁকি নাই, তাহলে আমার দেহকে আপনি সে অপকর্ম থেকে হেফাজত করেন।
আমার অন্তরকে যেমনিভাবে আপনি হেফাজত করেছেন, অপকর্মের দিকে আমি যখন ঝুঁকি নাই, তাহলে আমার দেহকে আপনি সেই অপকর্ম থেকে হেফাজত করেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রহরীদের পায়ের সঙ্গে মাটির সঙ্গে জয়েন্ট করে দিয়েছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রহরীদের পায়ের সঙ্গে মাটির সঙ্গে জয়েন্ট করে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ। জয়েন্ট হয়ে গেছে, একজন হাঁটতে পারে না।
জয়েন্ট হয়ে গেছে, একজন হাঁটতে পারে না।
চিৎকার দিয়ে কাঁদতেছে, হাজেরা আমাদেরকে ছেড়ে দাও, আল্লাহকে বলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আযাব থেকে আমাদেরকে বাঁচাই, কোনোদিন তোমার সঙ্গে এমন কাজটা আমরা করব না।
চিৎকার দিয়ে কাঁদতেছে, হাজেরা আমাদেরকে ছেড়ে দাও, আল্লাহকে বলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আযাব থেকে আমাদেরকে বাঁচায়, কোনোদিন তোমার সঙ্গে এমন কাজটা আমরা করব রাজা তো ধরে নিয়ে যেতে বলছে তোমাদেরকে, কোনোদিন ধরবো না।
রাজা তো ধরে নিয়ে যেতে বলছে তোমাদেরকে, কোনোদিন ধরবো না। হযরত হাজেরা আলাইহাস সালাম বলেন, আল্লাহ, যারা তওবা করছে মালিক, এদেরকে আপনি আর সাজা দিয়েন না, এদেরকে ছেড়ে দেন।
হযরত হাজেরা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, যারা তওবা করছে মালিক, এদেরকে আপনি আর সাজা দিয়েন না, এদেরকে ছেড়ে দেন।
ছেড়ে দেওয়ার পরে এবার হাজেরা আলাইহাস সালামকে আবার প্রহরীরা, অন্য প্রহরীরা এসে তাকে বন্দি করে জালিম বাদশার ঘরে নিয়ে আটকিয়েছে।
ছেড়ে দেওয়ার পরে এবার হাজেরা আলাইহিস সালামকে আবার প্রহরীরা অন্য প্রহরীরা তাকে বন্দি করে জালিম বাদশার ঘরে নিয়ে আটকিয়েছে।
কোথায় আটকাইছে বলেন?
কোথায় আটকাইছে বলেন?
জায়গা মতো চলে গেছে, সেই জালিম বাদশার কারাঘরে বন্দি করেছে।
জায়গা মতো চলে গেছে, সেই জালিম বাদশার কারাগারে বন্দি করেছে।
হযরত হাজেরা আলাইহাস সালাম যে দেখলেন যে বাসরঘর যেইভাবে সাজিয়ে গুজিয়ে রাখে তার থেকে আরো বেশি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখছে।
হযরত হাজেরা আলাইহিস সালাম যে দেখলেন যে বাসরঘর যেইভাবে সাজিয়ে গুজিয়ে রাখে তার থেকে আরো বেশি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখছে।
হযরত হাজেরা আলাইহাস সালাম দাসীকে ডেকে দাসীদেরকে বলে, তোমরা কারা?
হযরত হাজেরা আলাইহাস সালাম দাসীকে ডেকে দাসীদেরকে বলে, তোমরা কারা?
বলে, আমরা সবাই আপনার দাসী।
বলে, আমরা সবাই আপনার দাসী, বাদশা আমাদেরকে দাসী হিসেবে দিয়েছে আপনার খেদমত করার জন্য।
বাদশা আমাদেরকে দাসী হিসেবে দিয়েছে আপনার খেদমত করার জন্যে। হযরত হাজেরা আলাইহাস সালাম ডেকে বলে, বোন, আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই।
হযরত হাজেরা আলাইহাস সালাম ডেকে বলে, বোন, আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমারও জবাব দিতে হবে, আপনাদেরও জবাব দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমারও জবাব দিতে হবে, আপনাদেরও জবাব দিতে হবে।
বোন রে, আমি চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জালেম বাদশার কারাগার থেকে আমাকে মুক্ত করে দেন।
বোন রে, আমি চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জালেম বাদশার কারাগার থেকে আমাকে মুক্ত করে দেন।
আপনারা কি বলেন?
আপনারা কি বলেন?
বলেন।
বলেন।
আর এই মুক্ত করার জন্য আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন।
আর এই মুক্ত করার জন্য আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন।
দাসীরা বলল, সহযোগিতা করার কোনো লাইন নাই, কারণ বাদশার গোলাম আমরা, বাদশা আমাদেরকে যা বলবে আমাদেরকে তাই শোনা লাগবে।
দাসীরা বলল, সহযোগিতা করার কোনো লাইন নাই, কারণ বাদশার গোলাম আমরা, বাদশা আমাদেরকে যা বলবে আমাদেরকে তাই শোনা লাগবে।
আর যদি আমরা বাদশার কথা উলট পালাট করি তাহলে আমাদেরকে হত্যা করে ফেলবে।
আর যদি আমরা বাদশার কথা উলট পালাট করি তাহলে আমাদেরকে হত্যা করে ফেলবে।
সুতরাং কোনো ক্রমে আমরা আপনাকে মুক্ত দেওয়ার কোনো ব্যবস্থা আমরা করতে পারি না।
সুতরাং কোনো ক্রমে আমরা আপনাকে মুক্ত দেওয়ার কোনো ব্যবস্থা আমরা করতে পারি না।
হযরত হাজেরা আলাইহাস সালাম বলে, মুক্ত দেওয়ার জন্য আমার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট।
হযরত হাজেরা আলাইহিস সালাম বলে, মুক্ত দেওয়ার জন্য আমার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট।
আমার আল্লাহ তিনি যথেষ্ট, তোমাদের সহযোগিতা আমার লাগবে না।
আমার আল্লাহ তিনি যথেষ্ট, তোমাদের সহযোগিতা আমার লাগবে না।
হঠাৎ করে জালিম বাচ্চা রাত্রে বেলায় হযরতে হাজেরার ঘরে চলে আসছে, ডেকে বলে, হাজেরা রে, তুমি যদি আমার সঙ্গে অপকর্ম করো তাহলে তোমাকে আঘাত করব না, তোমার কোনো সমস্যা হবে না, তোমার কোনো অভাব হবে না।
হঠাৎ করে জালিম বাদশা রাত্রে বেলায় হযরতে হাজেরার ঘরে চলে আসছে, ডেকে বলে, হাজেরা রে, তুমি যদি আমার সঙ্গে অপকর্ম করো তাহলে তোমাকে আঘাত করবো না, তোমার কোনো সমস্যা হবে না, তোমার কোনো অভাব হবে না।
হযরতে হাজেরা আলাইহিস সালাম বুদ্ধি খাটায় বললেন, তাহলে আমাকে একটু চিন্তা করার সুযোগ দেন।
হযরত হাজেরা আলাইহিস সালাম বুদ্ধি খাটায়া বললেন, তাহলে আমাকে একটু চিন্তা করার সুযোগ দেন।
সুবহানাল্লাহ বলেন, আমার একটু কি করার সুযোগ দেন?
সুবহানাল্লাহ বলেন, আমার একটু কি করার সুযোগ দেন, চিন্তা করার সুযোগ।
চিন্তা করার সুযোগ। হযরত হাজেরা আলাইহিস সালাম এই কথা যখন বলল, তখন জালিম বাচ্চা বড় খুশি, তাহলে তে হাজেরার আর কোনো পথ নাই, হাজেরাতে আমার সঙ্গে অপকর্ম করবে।
হযরত হাজেরা আলাইহিস সালাম এই কথা যখন বলল, তখন জালিম বাদশা বড় খুশি, তাহলে তো হাজেরার আর কোনো পথ নাই, হাজেরাতে আমার সঙ্গে অপকর্ম করবে, আর যদি কোনো ব্যক্তি যদি অনায়াসে আমার সঙ্গে অপকর্ম করতে রাজি হয়, তার উপরে আঘাত করার কোনো দরকার হয় না।
আর যদি কোনো ব্যক্তি যদি অনায়াসে আমার সঙ্গে অপকর্ম করতে রাজি হয়, তার উপরে আঘাত করার কোনো দরকার হয় না। এই জন্য হাজেরাকে বলল, ঠিক আছে, তুমি দ্রুত সিদ্ধান্ত নাও।
এই জন্য হাজেরাকে বলল, ঠিক আছে, তুমি দ্রুত সিদ্ধান্ত নাও।
কয়েকদিন হয়ে গেল, কয়েকদিন পর আবার বাচ্চা আসলো, এসে বলল, হাজেরা সুন্দরী, তুমি বলো আমার সঙ্গে কি ফাইসলা, আমার সঙ্গে কি চিন্তা ভাবনা করলা?
কয়েকদিন হয়ে গেল, কয়েকদিন পর আবার বাচ্চা আসলো, এসে বলল, হাজেরা সুন্দরী, তুমি বলো আমার সঙ্গে কি ফায়সালা, আমার সঙ্গে কি চিন্তা ভাবনা করলা?
বলে, বাচ্চা রে, আমাকে আরও 2-4 দিন সময় দিতে হবে।
বলে, বাচ্চা রে, আমাকে আরো 2-4 দিন সময় দিতে হবে।
এরম খালি সময় নাই, আসলে কিন্তু সে রাজি না।
এরকম খালি সময় নেই, আসলে কিন্তু সে রাজি না।
আসলে কি রাজি?
আসলে কি রাজি?
শুধু সময় নাই, আর সময় নাই।
শুধু সময় নাই, আর সময় নাই।
বাদশা এবার ডেকে বলল, আর সময় তোমাকে দেওয়া হবে না।
বাদশা এবারে ডেকে বলল, আর সময় দেওয়া হবে না।
হাজেরা বলল, আমাকে সময় দিলেও আমি রাজি না, না দিলেও আমি রাজি না।
হাজেরা বলল, আমাকে সময় দিলেও আমি রাজি না, না দিলেও আমি রাজি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে, তোমার মাকে হত্যা করেছি, তোমাকে হত্যা করে ফেলবো।
বলে, তোমার মাকে হত্যা করেছি, তোমাকে হত্যা করে ফেলবো।
বলে, আমাকে হত্যা করলে আমার মা যেমন রাজি হয় না, আমিও কোনোদিন রাজি হব না।
বলে, আমাকে হত্যা করলে আমার মা যেমন রাজি হয় না, রাজি হব না, তোমার অপকর্মের সঙ্গে আমি কোনোদিন রাজি হব না।
তোমার অপকর্মর সঙ্গে আমি কোনোদিন রাজি হব না। এই কথা বলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার কাছে আমার ইজ্জত হেফাজতের জন্য আশ্রয় চাই।
এই কথা বলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার কাছে আমার ইজ্জত হেফাজতের জন্য আশ্রয় চাই।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জালিম বাচ্চার দুইটি চোখ অন্ধ করে দিয়েছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জালিম বাদশার দুইটি চোখ অন্ধ করে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ। দুইটি চোখ অন্ধ হয়ে গেছে, এখন আর চোখে দেখে না।
দুইটি চোখ অন্ধ হয়ে গেছে, এখন আর চোখে দেখে না।
চিৎকার দিয়া বলে, হাজেরা রে, আমার চক্ষু ভালো বানাই দি, আর আমি কোনোদিন অপকর্ম করব না, তোর সঙ্গেও করব না, এ পৃথিবীর কোনো মানুষের সঙ্গে আমি আর অপকর্ম করব না।
চিৎকার দিয়া বলে, হাজেরা রে, আমার চক্ষু ভালো বানাই দি, আর আমি কোনোদিন অপকর্ম করব না, তোর সঙ্গেও করব না, এ পৃথিবীর কোনো মানুষের সঙ্গে আমি আর অপকর্ম করব না।
সঙ্গে সঙ্গে হাজেরা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলে, হায় আল্লাহ তাআলা, জালিম বাচ্চা যখন তওবা করেছে, ও রব্বুল আলামিন, তার চোখখানি আপনি ফিরিয়ে দেন।
সঙ্গে সঙ্গে হাজেরা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলে, হায় আল্লাহ তাআলা, জালিম বাচ্চা যখন তওবা করেছে, ও রব্বুল আলামিন, তার চোখখানি আপনি ফিরিয়ে দেন।
সঙ্গে সঙ্গে জালিম বাচ্চার চোখ ভালো হয়ে যায়।
সঙ্গে সঙ্গে জালিম বাচ্চার চোখ ভালো হয়ে যায়।
চক্ষু যখন ভালো হয়েছে তখন আবার অপকর্ম করার জন্য লাগিয়ে দিয়েছে প্রহরীদেরকে।
চক্ষু যখন ভালো হয়েছে তখন আবার অপকর্ম করার জন্য লাগিয়ে দিয়েছে প্রহরীদেরকে।
ইসমাইল আলাইহিস সালামের আম্মার নাম কি?
ইসমাইল আলাইহিস সালামের আম্মার নাম কি?
হাজেরা আলাইহাসসালাম।
হাজেরা আলাইহিস সালাম, আমি বলতেছিলাম মা যেমন সন্তান তেমন, মনে আছে নাকি?
আমি বলতেছিলাম মা যেমন সন্তান তেমন, মনে আছে নাকি? দেখেন হাজেরা আলাইহাসসালামকে কি নির্যাতন করেছে, কিন্তু অপকর্ম করার জন্য রাজি হয় নাই।
দেখেন হাজেরা আলাইহিস সালামকে কি নির্যাতন করেছে, কিন্তু অপকর্ম করার জন্য রাজি হয় নাই।
হাজেরা আলাইহাসসালাম বলল যে আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু অপকর্মের জন্য রাজি হব না।
হাজেরা আলাইহিস সালাম বলল যে আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু অপকর্মের জন্য রাজি হব না।
এই যখন ধাক্কাধাক্কি চলতেছে, এরপরে ইব্রাহিম আলাইহিসসালাম।
এই যখন ধাক্কাধাক্কি চলতেছে, এরপরে ইব্রাহিম।